জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রাত্যহিক ভগবদ গীতার সাথে সাথে শাস্ত্র এবং পুরাণ ও মহাপুরাণের প্রসঙ্গগুলি খুব সুন্দরভাবে আলোচনা করি। আর আমাদের চ্যানেলটি এক বছর অতিক্রান্ত হলো আপনাদের করুণায়, আপনাদের কৃপায়, তাই সঙ্গে থাকার জন্য অনেক অনেক প্রণাম, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সমস্ত ভক্তগণের শ্রীচরণ পাদ পদ্মে আমার কোটি কোটি প্রণাম। আজকে খুব সুন্দর একটি প্রসঙ্গ আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে একটু সময় দিয়ে, এতদিন তো সারাদিন তো ইউটিউবে অনেক বিষয় অ্যাক্সেস করছেন, 5 মিনিট একটু সময় দিন, আশা করি নিরাশ হবে না। খুব আনন্দপ্রদ একটি সুন্দর কথা আজকে আলোচনা করব। প্রসঙ্গটা হচ্ছে যে নারদ একবার গেলেন কার কাছে না মহাদেবের কাছে। গিয়ে যে ভুলটি করলেন সেই ভুলটি আপনাদেরকে জানাবো। তো নারদের মনে একবার অহংকার হলো যে আমি কাম বিজয়ী, আমাকে কাম পরাস্ত করতে পারে না, আমি নিষ্কাম হয়ে গেছি। ভাবুন, নারদ হচ্ছে ভগবানের শ্রীমদ্ ভাগবতে ভগবানের 24 অবতারের মধ্যে এক অবতার, এগুলি ভগবানই লীলা করে দেখান। মহাদেবের কাছে গিয়ে বলছে, হে মহাদেব, আমি কাম বিজয়ী, কাম আমাকে পরাস্ত করতে পারে নাই। মহাদেব বলছে, কারণ মহাদেব জগতের কল্যাণকর। মহাদেব বলছে, আমায় যা বলেছে বলেছ, তুমি ভুলেও তুমি যার নাম করো তার সামনে গিয়ে সমস্ত বলো না, কারণ সে শ্রীহরি পারে না এমন কিছু নেই। মহাবৈরাগী কি সটাক করে ফেলে দিবে, কামের মধ্যে হাবুডুবু খাবে ঘোর সংসারের মতো, আবার ঘোর সংসারীকে সটাক করে তুলে পরম বৈরাগী বানিয়ে দিবে। তাই ভুলেও আমার কাছে বলেছে বলেছে, খুব ভালো করেছে, কিন্তু বাইরে গিয়ে বলো না, ভগবানের কাছে গিয়ে বলো না। বলছে ও ঠিক আছে। নারদ বলছে আচ্ছা আচ্ছা, আমি কাম বিজয়ী, এটা শুনতে আপনার ভালো লাগছে না? না ঠিক আছে, প্রণাম প্রভু প্রণাম বলে গেছেন ভগবান শ্রীহরির কাছে। যেতেই লীলাময় হরি বলছেন, নারদ আসো আসো, অনেক দিন পরে তোমার দেখা, খুব কৃতার্থ হয়েছি আমি। ভগবান তো ভক্তবৎসল, তাই ভক্তের মর্যাদা করেন। যে যথামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম, ভগবান গীতায় বললেন না। তাই বলছে, হে নারদ এসো এসো, তোমার সঙ্গে আমার অনেক দিনের কথা পড়ে আছে, তুমি এসেছো, আর তুমি তো পরম কাম বিজয়ী। ভগবান নারদ তখন আরও কলা গাছ হয়ে গেছে, লেজ ফুললে কলা গাছ। বলছে হ্যাঁ প্রভু, আমি শিবের কাছে গিয়েছিলাম, মহাদেবের কাছে। মহাদেব বললেন ভগবানের কাছে বলো না, নারদ শ্রীহরির কাছে বলো না। বলছে হ্যাঁ হ্যাঁ জানি, তুমি পরম কাম বিজয়ী, তোমার থেকে আমার শিক্ষা নেওয়া উচিত গো সমস্ত সংসারের, তো ভালো থেকো, যেও। এবার শ্রীহরি যা মায়া রচনা করবার রচনা করে দিয়েছেন। নারদ বেরিয়ে পড়েছেন, বেরিয়ে দেখছেন খুব একটা সুন্দর মহল, ধুমধাম করে বিবাহের সমস্ত সজ্জিত হয়েছে, খুব বাজনা বাজছে, রন্ধনের গন্ধ আসছে সুন্দর করে। ভগবান তো মায়াধীশ, যেখানে যা ইচ্ছা তৈরি করে দেবেন। তো নারদ বলছে ঠিক আছে, আমি কাম বিজয়, আমার কি অসুবিধা, আমি বিবাহতে যেতেই পারি, গিয়ে দেখা যাক কার। বলছে কার গো বিয়ে হচ্ছে, ঢুকেছেন। বলছে বিশ্বমোহিনী স্বয়ম্বর সভা আছে আজকে। আর নারদ গিয়ে সমস্ত বিষয়টি দেখেছেন, দেখে গেছেন, বসেছেন। রাজা খুব করে বিশ্বমোহিনীর পিতা, ভগবানই সব সেজে আছে, বিশ্বমোহিনীও ভগবান সেজেছেন, আর ওই পিতাও সেজেছেন, সমস্ত মহলও ভগবান। কারণ জড় চৈতন্য যত জীব সকল রামময় যান, জড় এবং চৈতন্য সবই ভগবতময়, রামময়, কৃষ্ণময়, হরিময়, যা বলুন, সচ্চিদানন্দময়। তাই তিনি সমস্ত রূপে বিলাস করেন, তাই তিনি সব সেজে বসে আছেন মায়ার দ্বারা। এবার রাজা খুব করে প্রণাম করলেন, পা ধুয়ে দিলেন নারদ মুনি, আমি কৃতার্থ হয়েছি, আমার কন্যার আজকে স্বয়ম্বর সভা, আপনি এসেছেন, আপনার মতো মহা সাধু এসেছেন, খুব কৃতার্থ হয়েছি আমি। বসিয়েছেন, মজা শুরু হচ্ছে। বলছে কন্যাকে নিয়ে এসো, কন্যাকে নিয়ে এসো, সাধুকে প্রণাম করো, নারদ মুনি এসেছেন সাক্ষাৎ। যা কন্যার মুখ দেখেছেন, মহাকামের তাড়নায় পড়ে গেছেন। বলছে এত সুন্দর, ভগবান সেজেছেন তো। বিশ্বমোহিনীকে দেখে কামে পড়ে গেছেন, কিন্তু তার অনুভব হচ্ছে না আমি কামে পড়ে গেছি। অহংকার ভগবান চ্যুত করছেন। বলছে ঠিক আছে ঠিক আছে, কখন স্বয়ম্বর হবে? বলছে এই সময়ের মধ্যে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি আসবো। বলে আপনি আসবেন কিন্তু? বলছে হ্যাঁ। গেছেন ভগবানের কাছে, হে প্রভু আমাকে হরির রূপ দিন, আমাকে হরির রূপ দিন। ভগবান বলছেন আর যেটাতে ভালো হয় সেই রকমই, সেরকমভাবেই দিন। তো ঠিক আছে, আমি তো আমার ভক্তের কোনোদিন অহংকার করতে দেব না, আর পতনও করতে দেব না। ভগবান যে হরির রূপ দেওয়ার দিয়ে দিয়েছেন। গেছেন বিশ্বমোহিনীর সভায়, ভগবানও সেখানে সেজে সুজে গেছেন। যখনই বিশ্বমোহিনী এসেছেন নারদের কাছে, সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে চলে গেলেন। আবার নারদ যখনই চলেছেন তার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। উনি তো রেগে গেছেন, রেগে গিয়ে বেরিয়ে গেছেন মহল থেকে। এক সরোবরের সামনে বসে আছেন, মুখটা বাড়িয়েছেন, দেখছে তো বাঁদরের মতো মুখ। বলছে ভগবান আমাকে ঠকালো। রাস্তায় গেছেন ভগবানের কাছে যাবার, মানে ভগবত শ্রীহরির কাছে যাচ্ছেন। রাস্তায় দেখলেন শ্রীহরি আর ওই বিশ্বমোহিনী খুব সুন্দর রথের মধ্যে চলে যাচ্ছে। বলে আচ্ছা তুমি বিয়ে করবে বলে আমায় বিয়ে করতে দিলে। বলছে তুমি এতক্ষণ বলছিলাম কাম বিজয়ী, এখন বলছে তুমি বিয়ে করবে বলে আমায় বিয়ে করতে দিলে না, আর ইচ্ছা করে ছল করে আমাকে বাঁদরের মুখ দিলে, আমি তোমায় অভিশাপ দিচ্ছি। দেখুন আরাধ্যকে অভিশাপ দিচ্ছেন, কি বলছেন যে যে বাঁদরকে তুমি অপমান করেছো আমায় মুখ দিয়ে, সেই বাঁদরের দ্বারাই তোমাকে তোমার পরবর্তী অবতারে উদ্ধার পেতে হবে, তোমার সিদ্ধি করতে হবে। ভগবান বলে তথাস্তু। যে বলেছেন বিশ্বমোহিনীও নেই, আর মহলও নেই, বিয়েও নেই, কিছু নেই।
তখন বলছে নারদ তুমি না কাম বিজয়ী? বলছে প্রভু খুব ভুল হয়ে গেছে, আর বলবো না, মহাদেব আমাকে বারণ করেছিলেন। বলছে মহাদেব বারণ করেছিল তুমি শোনোনি, তুমি সেই অহংকার বসে বলেছো, তাই যাও এখন শিবের আরাধনা করো। খুব সুন্দর কথামৃত। এর থেকে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের অহংকার কোনো কিছুরই থাকে না, তা সেটা ব্রহ্মচর্যের হোক, সেটা সাধনার হোক, সেটা ভজনের হোক, অহংকার বিলুপ্ত হয়ে একমাত্র ভগবত দাসত্ব, গুরু দাসত্বের দ্বারাই আমরা এই পথে সিদ্ধি হতে পারি, সিদ্ধ হতে পারি। তাছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নাই। আশা করি এই প্রসঙ্গটি আপনাদের ভালো লেগেছে। এরকম আমরা প্রাত্যহিক ভগবত কথামৃত পুরাণ, শাস্ত্র, মহাপুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্গীতার উপর আলোচনা করে থাকি। অবশ্যই প্রাত্যহিক এই কথাগুলি আপডেট পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন এবং অবশ্যই আমার প্রাণারাধ্য ভগবান শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।